সংগ্রহের সংক্রান্ত কার্যাবলীও উৎপাদনের আওতাভুক্ত বলে বিবেচিত হয়। তাছাড়া সাধারণ দৃষ্টিকোণ হতে কাঁচামাল, শ্রমিক, যন্ত্রপাতি ইত্যাদি উপকরণগুলোও উৎপাদনের অপরিহার্য উপাদান হিসেবে গণ্য হয়। এ সকল উপাদান যথাসময়ে সংগৃহীত না হলে উৎপাদন কার্য পরিচালনা করা কোনো অবস্থাতেই সম্ভব নয়। রূপান্তর প্রক্রিয়া। প্রকৃতি প্রদত্ত কাঁচামালকে রূপান্তরের মাধ্যমেই পণ্য উৎপাদন করা হয়। এরূপ রূপান্তর প্রক্রিয়ার সাথে জড়িত যাবতীয় কাজ উৎপাদনের আওতাভুক্ত। খনি হতে পণ্য উত্তোলন, সমুদ্র হতে মৎস্য, অন্যান্য সামগ্রী উত্তোলন, বন হতে কাঠ ও মধু আহরণ, কৃষি খামার হতে কাঁচামাল হিসেবে কৃষিপণ্য সংগ্রহ ইত্যাদি সকল বিষয় উৎপাদনের আওতাভুক্ত। পণ্য নকশাকরণ। পণ্য নকশাকরণ পণ্য পরিকল্পনার একটি অংশ। পণ্যের আকার, ওজন, রং, মোড়ক ইত্যাদি বিষয় উৎপাদনের পূর্বে ঠিক করাকেই আমরা পণ্যের নকশাকরণ বলি। পণ্যের প্রতিনিয়ত নকশা অনুসারে পণ্য উৎপাদন করা হয়। বর্তমান প্রতিযোগিতাপূর্ণ ব্যবসায়ে পরিবেশের ভোক্তাদের আকৃষ্টকরণের ক্ষেত্রে পণ্যের নকশা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পণ্য উৎপাদনের পূর্বেই নকশাকরণের কাজ সম্পাদিত হলেও তা উৎপাদনের আওতাভুক্ত। উৎপাদন পদ্ধতি নির্বাচন। পণ্য সামগ্রী উৎপাদনের বিভিন্ন পদ্ধতি আছে।